এদিকে দেখো সবজি।
রোজ দিন তো তোমাদের সাথে ঘুম থেকে উঠে কি করি সেগুলো শেয়ার করি, আজকে চলো তারপরের থেকে কি করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো এখন এই 11টা মতো বাজে, এখানে আমি বসে গেছি সবজি কাটতে। তবে সবজি কাটতে যে খুব ভালো একটা পারি এমনটা নয়, তো মোটামুটি এখন তো অনেকটাই শিখে গেছি। যখন আমার বিয়ে হয়ে আসলাম আমি, তখন একদমই ভালো সবজি কাটতে পারতাম না, একদম আলুগুলো একদম ঝুড়ি ঝুড়ি করে কাটে না, সেটাও কাটতে পারতাম না। তো এখন অনেকটা শিখে গেছি। আমার শাশুড়ি মা ভীষণ ভালো সবজি কাটেন, যখন আমি বাড়িতে যাই উনি সবজি কেটে দেয় আর আমরা রান্না করি। আমাদের মানে কখনোই ওই সবজি কেটে রান্না করতে হয় না।
Hi everyone, welcome back to my channel Mumma's world. Mumma's ওয়ার্ল্ডের নতুন একটি ভিডিওর সাথে তোমাদের অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা। তো আজকে হচ্ছে সোমবার আর এখন ঘড়িতে বাজে হচ্ছে 11:05। তো হচ্ছে আজকে সকাল থেকে ব্লগটা শুরু করলাম না, একটু লেট করেই করলাম। তো আজকে সকালবেলাটা সেরকম কোনো কাজও ছিল না, যেহেতু আজকে হচ্ছে মাম্মা স্কুল নেই, সকালবেলার দিনটা আজকে অন্যরকম শুরু হয়েছে। তো মামা পাপা সকাল সকাল বেরিয়ে গেছে, তো সকালবেলা সেরকম কিছু কাজ ছিল না জন্য তো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। এখন হচ্ছে রান্না করছি, 11টার মতো বাজে। মাম্মাকে ঘুম থেকে তুলে হচ্ছে ব্রেকফাস্ট করে দিয়েছি, ওই ঘরে খেলা করছে। আর এখন আমি রান্না করতে চলে এসেছি। এখানে দেখো মাছ বের করে নিয়েছি, আজকে মাম্মার জন্য মাছ করব। আর এদিকে ভাত আর কড়াটা বসিয়ে দিয়েছি, কারণ এখনই হচ্ছে মাছের ঝোলটা করে নেব। আর হচ্ছে কালকে যেহেতু চিকেন করেছিলাম, চিকেন আছে অনেকটা, তো আমাদের জন্য ভাবছি আজকে একটু সবজি করবো আর মাম্মার জন্য হচ্ছে মাছের ঝোল করবো। ও আজকে বলছে আর চিকেন খাবে না। তো এইদিকে দেখো সবজি অল্প কেটে নিয়েছি, তো সব রকম শীতের যা সবজি আছে সব কিছু এখানে কেটে নিয়েছি। আর এখানে হচ্ছে মাম্মার ঝোল করব, সেই কারণে এখানে সব রকমের সবজিও কেটে নিয়েছি দেখো অল্প করে। তো মাম্মাকে চেষ্টা করি আমি প্রায় দিন একটু সবজি দেওয়ার, তো এখানে ওর জন্য সবজিটা বের করে নিয়েছি আর রুই মাছ বের করে নিয়েছি 2 পিস, ওর জন্য রান্না করব। তো চলো দেখাই মাম্মা কি করছে। তো আজকে অনেকগুলো অন্যরকম কাজও রয়েছে, তো সেগুলোও করবো। তো এই দেখো মাম্মা এখানে কি করছে, ও ঘুম থেকে উঠে খেয়ে দিয়ে এখানে হচ্ছে কালার করতে বসেছে। কি কালার করছো দেখি? ওই দেখো ক্রিসমাস পেন্সিল নিয়ে কালার করছে বসে বসে। কি কালার করছো মাম্মা? তো মাম্মা এখানে কালার করছে, আমি এখন চটপটাকে রান্নাটা সেরে নেব। আর বাইরে আজকে না বেশ ভালো রোদ্রু উঠেছে, দুদিন দিকে ঠিক সেরকম রোদ্রু হচ্ছিল না, আমার জামা কাপড়গুলো কিছুই শোকাচ্ছিল না। আজকে বেশ ভালো রোদ্রু উঠেছে। চলো তোমাদের একটু বাইরেটা দেখাই। এই দেখো আমি বালিশগুলো বাইরে রেখে দিয়েছি যাতে একটু রোদ্রু পায়। তো এখানে প্রায় 12টা নাগাদ রোদ আসবে, মানে 11:30 11:45 নাগাদ রোদটা আসে দেখো ওইদিকে। তো সেই রোদটা না একদম বিকেল পর্যন্ত থাকে এই রোদটা, তো বেশ ভালো। সকাল সকাল তো আমার জামা কাপড় ধোয়া হয় না, আমি একটু লেট করেই ধুই, তো সারাদিন তখন শুকিয়ে যায়। আর এগুলো কালকের জামা কাপড় সব মেলা রয়েছে, এগুলো মাম্মার জামা কাপড় কালকের সব মেলা রয়েছে, কালকে যদি এগুলো কিছু শুকায়নি, এগুলো 12টা বাজতে বাজতে সব শুকিয়ে যাবে। আবার যেগুলো ধোবো ওগুলো বিকেল পর্যন্ত সব শুকিয়ে যাবে। তো মাম্মাও চলে এসছে, ওই দেখো ও আমার সঙ্গে চলে আসছে। চলো এবার তাড়াতাড়ি যাই রান্নাঘরে, রান্নাটা করে নি। চলে আসো চলে আসো চলে আসো, ছাড়ো আমাকে, আমি পড়ে যাবো এখানে।
তো চলো যাই, আমার ওদিকে কড়াইও গরম হয়ে গেল মনে হয়, কড়াই আমি এখানে বসিয়ে দিয়ে গেছি। তো দেখো এদিকে কড়াই গরম হয়ে গেছে, কড়াই আগে তেলটা দিয়ে নেব। আজকে মাছগুলোতে আমি লবণ হলুদ দিয়ে গেছি, কিন্তু মাখানো হয়নি, এগুলোকে আগে মাখিয়ে নিই সুন্দর করে। এদিকে দেখো সবজিটা বসিয়ে দিয়েছি, সবজিটা এখন হতে থাক, আমি একটু অন্য কাজ করে আসি। তো কালকের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম যে হচ্ছে আমি দুটো বার্থডে গিফট কিনে এনে একজনকে তো দিয়েছিলাম, বাট সেটা আবার হচ্ছে ছোট হয়ে গেছে, আজকে আবার সেটা পাল্টাতে হবে। তো সব রেখে দিয়েছি। আর একটা গিফট যে নিয়েছিলাম সেটা এখনও দেওয়া হয়নি, বাট ওটা ঠিক হয়ে যাবে। এটা নিয়ে একটু কনফিউজ ছিলাম যে ডাবল এক্সেল লাগবে না এক্সেল লাগবে। তো আমি তো ডাবল এক্সেল নিয়েছিলাম, এই যে এই জ্যাকেটটা, তো এই যে এই জ্যাকেটটা নিয়েছিলাম ডাবল এক্সেল, তবে এটা হচ্ছে খুলো না ওটা, তো এটা হচ্ছে ইয়ে হয়ে গেছে, এটা হচ্ছে বড় হয়ে গেছে। তো এটা আবার আমাকে এখন চেঞ্জ করতে হবে। তো আজকে সন্ধ্যাবেলা আবার যেতে হবে, এটাকে আবার চেঞ্জ করে দেখি আবার অন্য কি আন। তোমাদের সাথে ব্লগ শেয়ার করতে পারিনি, আসলে এডিট করা হয়নি জন্য আর কালকে ব্লগ দেওয়া হয়নি। তো ভিডিও করা রয়েছে, আজকে এডিট করে নিয়েছি। আজকে একটা ব্লগ যাবে, আজকে যাবে হচ্ছে শুক্রবারের ব্লগটা তোমরা দেখতে পারবে, আর শনিবার রোববারের ব্লগটা আস্তে আস্তে পোস্ট করব। শুক্রবার না শনিবারের ব্লগটা তো তোমার শুক্রবার দিন আমি ব্লগ করিনি, শনিবারের ব্লগটা আজকে তোমরা দেখতে পাবে। তো এই 12:30 নাগাদ আমি পোস্ট করে দেবো, আর সব কিছু করা রয়েছে।
মাছের ঝোলটা বসিয়ে দিয়ে চলে এসেছি এখানে। আসলে মাম্মা খেলতে খেলতে না ওই পাকার মধ্যে বসে পড়ে, এখন তো পাকাটা অনেকটাই ঠান্ডা, তো সেই কারণে ভাবলাম ম্যাটটা আছে, এবারে ম্যাটটা পেতে দিই। তো ও তো এখন ওই ঘরে খেলছে, তো ভাবলাম এখানে পেতে দিই, এখানে বসে খেলা করতে পারবে। তো ম্যাটটা প্রথমে এই সোফার দিকে পাতলাম, তারপরে ভাবলাম কি এই পাশটায় দিই। তারপরে আবার কি মনে হলো যে না, এই সোফার এখানটায় বসলে তো পায়ে ঠান্ডা লাগে, এ পাশেই দিই। তো যখন মাম্মা খেলবে তখন নয় টি টেবিলটা সরিয়ে দেবো, ও তারপরে ও অনেকটা স্পেস পেয়ে যাবে তবে। তো এখন টি টেবিলটা আবার জায়গা মতো রেখে দিলাম। তো মাম্মাকে বললাম না দেখো ও আবার রান্নাঘরে এসে এখানে পাকার মধ্যে বসে নিচে খেলা করতে শুরু করে দিয়েছে। রান্নাঘরে আসলেই সব জিনিসপত্র নামিয়ে নিয়েও খেলবে, তার সঙ্গে এখন ব্লকসগুলো নিয়ে এসছে, এখন ওগুলো দিয়ে নাকি ও রান্না করবে। তো সেই খেলাই চলছে, আমি এখানে রান্না করছি সেটা দেখে। তো এইদিকে আমার মাছের ঝোলটা হয়ে গেছে। তো মাম্মার জন্য যেহেতু করেছি একদমই মানে তেল মশলা কম দিয়ে ঝোলটা করেছি, তো সেই কারণে অনেকটা তাড়াতাড়ি হয়ে গেল। তো এবারে গ্যাস ট্যাস এইসব যা আছে একবারে মুছে নেবো। তো রান্না করার পরে না এগুলো না মুছে নিলে আমার একদম ভালো লাগে না, কেমন যেন নোংরা নোংরা লাগে রান্নাঘরটা। তো রান্নাঘর পরিষ্কার করে নিয়ে ওইদিকে মাম্মামকে স্নান করিয়ে দিয়েছি। এখন যেহেতু অনেকটাই ঠান্ডা পড়ে, বাচ্চারা কত তাড়াতাড়ি লম্বা হয়ে যায় তাই না। তো এই ড্রেসটা মামাকে 1 বছর হয়েছে আমার মামা দিয়েছিল। তো দেখো ড্রেসটা কত ছোট হয়ে গেছে। তো এই ড্রেসটা পরালেই আমার মামার কথা মনে পড়ে, মামা কিছুদিন হলো মারা গেছেন, তো সবই স্মৃতি হয়ে থেকে যায়।
তো মামার তো স্নান হয়ে গেছে, এখন এই 12টা 20-র মতো বাজে। এখন আমি যাব স্নানে, আর কিছু জামা কাপড় আছে সেগুলোও কেচে নেব। তো মাম্মা এখন বসে বসে খেলা করবে আর আমি যাবো স্নান করবো। তো চলো, রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছে, তোমাদের দেখালাম আমি। তো এখন যাই আগে চটপট জামা কাপড়গুলো ধুয়ে কেচে আসি, স্নান করে তারপর আবার মাম্মাকে খাওয়াতে হবে, ওকে ঘুম পাড়াতে হবে। তো চল। তো মাম্মা এখানে দেখো খেলনা নিয়ে বসে পড়েছে, ও সক্স পরছে। তুমি খেলা করো, হ্যাঁ? আমি স্নান করে আসি তাড়াতাড়ি, তারপরে এসে খাইয়ে দেবো, হ্যাঁ।
তো তারপরে আমি স্নান করে চলে এসেছি জামা কাপড়গুলো মেলতে। তো অনেকগুলো জামা কাপড় আজকে কেচেছি, তবে এগুলো এই দড়ির উপর দিয়ে দিয়ে দেবো। এগুলোতে আগে জল আছে, জলগুলো ঝরে যাবে, তারপরে ওই গ্রিলের ফাঁক দিয়ে বের করে দেবো, তাহলেই রোদে শুকিয়ে যাবে। তো আমি রোজ দিনই এখন তাই করি, কারণ ওই চিপে দিলেও না এই বাইরেই মেলতে হয়, কারণ ওই পাশে গ্রিলের নিচে দিলে নিচে জল পড়লে আবার নিচ থেকে কমপ্লেন আসবে। তো যখনই জলটা ঝরে যায় তখন আমি ওই গ্রিলের ওই পারে বের করে দিই, তাহলে অনেক তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো চলো এবার সবগুলো জামাকাপড় চটমটে এদিকে মেলে নিয়েছি। দেখো পুরো ব্যালকনি ভরে গেছে। আর কিছু জামাকাপড় একদম খুব ভালোভাবে চিপে সেগুলো ব্যালকনির বাইরে দিয়েছি, যাতে নিচে একটুও জল না পড়ে। এক ফোঁটা জল পড়লেও নিচ থেকে ফোন চলে আসবে যে জামাকাপড় দিয়ে জল পড়ছে, তাড়াতাড়ি সরাও। তো আমি রান্নাঘরে চলে এসেছি, এসে আগে মামার খাবারটা এখানে বেড়ে নিয়েছি। আর ওকে দেখো ওইদিকে টিভি চালিয়ে দিয়ে বসে পড়েছে, তার সাথে আবার ওই ক্রিসমাস ট্রিটারও লাইট জ্বালিয়ে দিয়েছে। ওখানে নাকি সানটা এসে গেছে, ওটা বন্ধ করে রাখা যাবে না। সে অনেক গল্প, চলো ওকে খাইয়ে দিই।
তো এখন 1:45 মতো বেজে গেছে, ওকে এখন ঘুম পাড়িয়ে দিই তাড়াতাড়ি। তাছাড়া আজকে ও সকালবেলাও ঘুম থেকে দেরি করে উঠেছে, প্রায় 9:45টার সময় উঠেছে। তো সেই জন্য আজকে একটু লেট করে ঘুম পাড়ালাম, নাহলে অন্য অন্য দিন ওকে আমি মানে ওই 12:30 12:45টার মধ্যে ঘুম পাড়িয়ে দিই অলরেডি, ঘুমিয়ে পড়ে এই টাইমে ও। তো চলো এখন ওকে আগে ঘুম পাড়িয়ে দিই। আর এত বড় হয়েছে ও, ও এখনও পায়ে ঝুলু দিয়ে ঘুমায়, এখনও মানে ওকে যে বাচ্চাদের নিয়ে শুলে পরে ঘুমিয়ে পড়বে, ও এখনও যদি আমি ওকে নিয়ে শুই না 1 ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দেবে, কিন্তু কিছুতেই ঘুমাবে না। বাট 5 মিনিট যদি আমি পায়ে ওকে ঝুলিয়ে ঘুম পাড়াই, 5 মিনিটের মধ্যে ঘুমিয়ে পড়বে। একটা বাজে স্বভাব হয়ে গেছে ওর। তো চলো এখন আগে ওকে ঘুম পাড়িয়ে দিই। চলো। তো মামাকে তো ঘুম পাড়ানো কমপ্লিট হয়ে গেছে, এখন প্রায় 2:45-এর মতো বাজে। আমি এখন লাঞ্চ করবো, আজকে অনেকটাই লেট হয়ে গেল। তো চলো তোমাদের একটা জিনিস দেখাই। তো এই দেখো এই জিনিসটা, এটা তো দেখো এই ক্যান্ডেলটা আমি বানিয়েছি। তো দেওয়ালির সময় যেই ক্যান্ডেলগুলো বেঁচে গেছিলো, মানে অল্প অল্প পুড়ে সবগুলোর মধ্যে মোম ছিল, সেগুলো রেখে দিয়ে আমি এই ক্যান্ডেলটা বানিয়েছি। তো এটার একটা শর্টস আমি রেডি করেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো এখন আমি তোমাদের এমনি একটু দেখালাম যে এই ক্যান্ডেলটা কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানিও। এটা আমি জ্বালিয়েও ছিলাম, ভীষণ ভালো লাগছিল দেখতে আমার।
অনেকদিন থেকেই ভাবছিলাম যে এই বেঁচে যাওয়া ক্যান্ডেলগুলো দিয়ে কিছু একটা বানাবো। তো যাই হোক এই ক্যান্ডেলটা আমি বানিয়েছি। আর একটা বানিয়েছিলাম, তো ওটা হচ্ছে একটু ছোট,
তো এই যে এটা একটা, এটার মাথাটা আবার একটু ভেঙে গেছে, সেই জন্য তোমাদের দেখালাম না। তো এই দুটো ক্যান্ডেল আমি বানিয়েছিলাম, অনেকগুলো ক্যান্ডেলের অল্প অল্প করে পুড়ে পুড়ে সব মোমগুলো রয়ে গেছিলো। আসলে ব্যালকনিতে দিয়েছিলাম, তো হাওয়াতে না অল্প অল্প পুড়ে সব মোমগুলো থেকে গেছিলো। ভাবছিলাম ফেলে দেবো, তারপর ভাবলাম না এতগুলো মোম আছে যেহেতু কিছু একটা বানানো যাবে। তো যাই হোক, এটা বানিয়েছি, কেমন লাগলে অবশ্যই জানিও। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর কোন পার্টটা ভালো লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। এখন চলো আমি তাড়াতাড়ি লাঞ্চ করে নিই, অনেকটা লাঞ্চ টাইম পার হয়ে গেল অলরেডি। তো টাটা।